লা ইউমিনু, কেউ মুমিন হতে পারবে না। কত বড় কথা, এর যে কত পাওয়ার, এই হাদিসটার যে কত লোট, কেউ মুমিন হতে পারবে না হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, হাত্তা যতক্ষণ পর্যন্ত, আকুনা আমি হব, আহাব্বা ইলাইহি তার নিকট, মিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তার পিতামাতা, সন্তান সন্ততি যা বলেন না কেন, স্ত্রী পুত্র ছেলে সন্তান যা কিছু আছে আপনার আমার সবচাইতে আপনজন, যাই বলেন না কেন, যে আপনার সবচাইতে আপনজন, ওই সকল কিছু চাইতে আল্লাহ রাসূল যতক্ষণ পর্যন্ত প্রিয় না হবে ততক্ষণ পর্যন্ত কেউ খাঁটি মোমেন হতে পারবে না। এখন দেখেন আপনি এই হাদিসের সাথে মিলান যে আমি কতটুকু মোমেন, আমি কতখানি মোমেন হয়েছি। এই হাদিসকে আমি বানাইছি? রাসূলের অনুসরণ করতে হবে এমন ভাবে। অনেকে বলে আমরা কি রাসূলের মতো হতে পারবো, নবীদের মতো আমরা হতে পারবো? আপনি নবীদের মতো হতে পারবেন না, রাসূলের মতো হতে পারবেন না, কিন্তু তাদের যদি অনুসরণ না করেন তাহলে আপনি তার কখনো সুপারিশ পাবেন না, আপনি তার উম্মত বলে দাবি করতে পারবেন না। আপনি তার অনুসরণ করবেন পরিপূর্ণভাবে, পুঙ্খানুপুঙ্খ রূপে, এরপরে আল্লাহ পাক এই উসিলায় আপনাকে মাফ করে দিবেন। রাসূলের অনুসরণ করলে আল্লাহ খুশি হয়ে আপনাকে মাফ করে দেবে। কিন্তু রাসূলের অনুসরণ মোটেও নাই। অথচ দেখা যায় কি ঈদ ও মিলাদুন নবীর দিন আসলে জিলাপি আর মিষ্টি, ফেরনি, পোলাও, আরো কত কিছু এনিয়া অনুষ্ঠান করলাম, এইটি কি জান্নাত দিয়ে দেবে আল্লাহ? কর্ষিনকালেও না, কর্ষিনকালেও না। হ্যাঁ, এই অনুষ্ঠান করে আলোচনা শুনে বাস্তবে বাস্তবায়ন করতে হবে।
আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু, কেউ মুমিন হতে পারবে না। কার কথা? আল্লাহ রাসূলের কথা। লা ইউমিনু, কেউ মুমিন হতে পারবে না, আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী। এই কথাটা মানুষের মৃত্যুটা যেভাবে সত্য, মানুষের হায়াত মওয়াত যেভাবে সত্য, জীবন যেভাবে সত্য, রাসূলের এই হাদিসটাও অনুরূপ সত্য, বিশ্বাস করা। লা ইউমিনু, কেউ মুমিন হতে পারবে না। কত বড় কথা, এর যে কত পাওয়ার, এই হাদিসটার যে কত লোট, কেউ মুমিন হতে পারবে না। হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, হাত্তা যতক্ষণ পর্যন্ত, আকুনা আমি হব, আহাব্বা ইলাইহি তার নিকট, মিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তার পিতামাতা, সন্তান সন্ততি, যা বলেন না কেন, স্ত্রী পুত্র ছেলে সন্তান, যা কিছু আছে আপনার আমার সবচাইতে আপনজন, যাই বলেন না কেন, যে আপনার সবচাইতে আপনজন, ওই সকল কিছু চাইতে আল্লাহ রাসূল যতক্ষণ পর্যন্ত প্রিয় না হবে ততক্ষণ পর্যন্ত কেউ খাঁটি মোমেন হতে পারবে না। এখন দেখেন আপনি এই হাদিসের সাথে মিলান যে আমি কতটুকু মোমেন, আমি কতখানি মোমেন হয়েছি। এই হাদিসকে আমি বানাইছি? তাহলে এখন আপনি দেখেন, আপনি নিজেকে নিজে মিলান যে আমি কতখানি মোমেন হতে পেরেছি। দেখা যায় আপনার সবচাইতে রাসূলকে বেশি অনুসরণ করতে হবে, বেশি মহব্বত করতে হবে, বেশি ভালোবাসতে হবে।
রাসূলকে কেউ গালি দিল, আপনার কাছে বসে কেউ নবীকে গালি দিল, নবীকে গালি দিয়েছে, এরকমের লোক এই পৃথিবীতে বহু আছে, বাংলার জমিনেও আছে। রাসূলকে ব্যঙ্গ করেছে, কটূক্তি করেছে, অথচ আপনি শোনার পরেও কিছু বললেন না, আপনি চুপ করে আছেন, কিছু বললেন না, আপনি বিরোধিতাও করলেন না, চুপ করে আছেন। আমি বলি, কেউ যদি আপনার সামনে যদি আপনার সন্তানকে খারাপ বলতো, আপনি তো কখনো কশিন কালেও চুপ করে থাকতে পারতেন না, পারতেন? প্রত্যেকটা কথা শিক্ষা আছে। আমি বলি জুমার আলোচনায় যে এমন কথা মুখ থেকে যেন বের না হয় যেই কথার মধ্যে শিক্ষা নাই। আপনার সন্তানের কথা কেউ যদি খারাপ বলে আপনি চুপ করে থাকতে পারবেন? কশিন কালেও না। কিন্তু দেখা যায় রাসূলের খারাপ বলে, রাসূলকে বিভিন্ন রকমের কটূক্তি করে, ব্যঙ্গ করে, আপনার সামনে বসেই করে, অথচ আপনি চুপ করে চোরের মতো চলে যান, কোনো নিষেধও করেন না।
আপনার বাবাকে, আপনার মাকে, আপনার ভাইকে কেউ যদি গালি দেয় আপনি চুপ করে থাকতে পারবেন? কশিন কালেও পারবেন না। অথচ দেখা যায় রাসূলকে গালি দিল,
রাসূলের সম্পর্কে বিভিন্ন কটূক্তি করলো, আপনি চুপ করে বসে আছেন। এখন আপনি মিলান যে আপনি কয় নাম্বার মোমেন।